দেখুন হাঁসটা ডিম পাড়ার জন্য কি করতেছে। ওই যে দেখছেন সাদা, ওই যে দেখছেন, ডিম পাড়ার জন্য খুবই উতলা হয়ে গেছে। সে ডিমটা পারবি এখানে, অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে। কি সুন্দর ধান হয়ে রয়েছে দেখছেন, গ্রামের পরিবেশ। ওই দেখেন হাঁসটা কি করতেছে, ওই যে দেখছেন ডিম পাড়ার জন্য, ওই যে, ওই যে, ওই যে। অনবরত চেষ্টা করেই যাচ্ছে অনেকক্ষণ ধরে। আমিও ধৈর্য ধরে বয়ে রয়েছি যে কখন সেই সোনার ডিমটা পারে। দেখি কতক্ষণ লাগে, প্রায় 10 মিনিট হয়ে গেল। এই যে চিল, ওই যে মতলব উত্তর, ওই যে বিল্ডিংটা, এটা সরকারি প্রকল্প। এখনো হাঁসটা অনবরত চেষ্টাই করে যাচ্ছে। ওই যে হাঁসটা সাদা, ওই যে আরেকটা গোসল করতেছে, দেখছেন? ওই যে সেই গোসল করতেছে, কি জানি করতেছে। এখনো পর্যন্ত মানে আলাপ সালাপ পাইতেছি না সে পারছে কিনা। দেখি আর একটু ধৈর্য ধরি, অনেকক্ষণ তো হয়ে গেল। দেখা যাক ডিমটা আপনাদের দেখাইতে পারি কিনা। এই চলে যাইতেছে, আল্লাহ জানে পারছে কিনা, দেখি। অবশেষে ডিমটা পাওয়া গেল। অসাধারণ, অসাধারণ। এরকম পুকুরের পাড়ে কে কে ডিম পাইছেন একটু বলবেন কমেন্টে। খুবই চমৎকার একটা মুহূর্ত ছিল আমার জন্য আজকে, আসলে লাকি আমি। এই হলো বাসা। আমি এই যে হাঁসটা, চমৎকার একটা মুহূর্ত ছিল আজকে, খুবই ভালো লাগার একটা মুহূর্ত ছিল। এই যে কচুরি ফুল, এই হাঁসটা ডিমটা পাড়ার জন্য অনেক চেষ্টা করলো, অবশেষে ফাইনালি সোনার ডিমটা পাওয়া গেল।